তাবলিগ জামাতের দিল্লির নিজামুদ্দিন মার্কাজের বর্তমান মুরব্বী মাওলানা সাদকে ছাড়া এবারে বিশ্ব ইজতেমা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তার অনুসারীরা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সাদকে ইজতেমায় আসতে দেওয়ার দাবিতে কাকরাইল মসজিদের সামনে সড়কে অবস্থান নিয়েছেন তারা। এতে ওই সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে এবং চরম ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। সাদপন্থীরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের আশ্বাসে সড়ক ছেড়েছেন। মাওলানা সাদকে ইজতেমায় আসতে দেওয়ার দাবিতে মঙ্গলবার সকালে প্রধান বিচারপতির বাসভবনের সামনে সড়কে অবস্থান নেন তারা। এর আগে 15 নভেম্বর লাখো মুসল্লির জমায়েত নিয়ে কাকরাইল মসজিদে জুম্মার নামাজ আদায় করেন সাদপন্থীরা। এদিন সকাল ৮টার পর সাদপন্থীদের একটি বিশাল দল কাকরাইলের মার্কাজ মসজিদে প্রবেশ করে সেখানে অবস্থান নেন। এদিকে আগামী বছর দুই পর্বের বিশ্ব ইজতেমার তারিখ ও কাদের অধীনে হবে তা চূড়ান্ত করা হয়েছে। প্রথম পর্ব 31 জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি শুরানি নেজামের অধীনে হবে এবং দ্বিতীয় পর্ব 7 থেকে 9 ফেব্রুয়ারি সাদপন্থীদের অধীনে অনুষ্ঠিত হবে। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের একটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।